হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Welcome to my channel Sarmin kitchen. আজকে আমি শেয়ার করছি ভাপা পুলি পিঠা। শীতের সকল পিঠার মধ্যে পুলি পিঠা অন্যতম। শীতের সন্ধ্যায় বা সকালে এরকম ধোঁয়া ওঠা ভাপা পুলি পিঠে থাকলে একদম জমে যাবে। খুবই সহজে আজ এই পুলি পিঠার রেসিপিটি শেয়ার করছি, তো চলুন দেখে নেওয়া যাক। নারকেলের পুর বানিয়ে নেব, তার জন্য কড়াইয়ে কোড়ানো নারকেল নিয়ে নিচ্ছি আর দিচ্ছি গুড়। এখন গুড় আর নারকেলটা মিশিয়ে নেব। গুড়টা না গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। মেশাতে মেশাতে গুড়টা গলে গেছে। এখন মিডিয়াম ফ্লেমে কিছুক্ষণ নেড়ে চেড়ে নিয়ে একটু শুকিয়ে আসলে পুর রেডি। এখন পিঠের ডো বানিয়ে নেওয়ার জন্য কড়াইয়ে 2 কাপ জল দিয়ে দিচ্ছি। জলের মধ্যে দিচ্ছি লবণ। জলটা ভালো করে বলক উঠলে দিয়ে দিচ্ছি 1 কাপ চালের গুঁড়ো ও হাফ কাপ ময়দা। পুরোটা চালের গুঁড়ো দিয়ে করতে পারেন, আমি অল্প ময়দা দিলাম, এতে করে পিঠার ডোটা ভালো হয়। এখন নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে গ্যাস বন্ধ করে প্লেটে তুলে নেব। গরম থাকা অবস্থায় মেখে নিতে হবে। সফট একটি ডো বানিয়ে নিতে হবে। ডো বানানো কমপ্লিট। এখন পিঠা বানানোর জন্য একটি ডোয়ের অংশ নিয়ে হাতে এইভাবে গোল করে নিচ্ছি। এরকম গোল করে নিয়ে একটু আটা লাগিয়ে বাটির মতো করে নিচ্ছি। তারপর এর মধ্যে নারকেলের পুর দিয়ে মুখটা এভাবে ভালো করে চেপে বন্ধ করে দেব। এখন আমি এভাবে মুড়ে নিচ্ছি, দেখুন। না মুড়তে পারলে এভাবে চেপেই ভাপ দিয়ে নিলে হবে। এই যে বানিয়ে নেওয়া কমপ্লিট। এভাবে সবগুলি বানিয়ে নেব। সবগুলি পিঠা বানিয়ে নেওয়া কমপ্লিট। এখন ভাপ দিয়ে নেব। একটি পাত্রে জল বসিয়ে তার উপর ছিদ্রযুক্ত পাত্র দিয়ে এখন পিঠাগুলো রেখে ভাপ দিয়ে নেব 5 থেকে 7 মিনিট। 5 থেকে 7 মিনিট ভাপ দিয়ে নিলে হয়ে যাবে। ছিদ্রযুক্ত পাত্রে অবশ্য আগে থেকে তেল ব্রাশ করে রেখেছিলাম। পিঠাগুলি রেখে ঢাকা দিয়ে ভাপ দিয়ে নেব 7 থেকে 8 মিনিট। ঢাকা তুলে নিয়েছি। এখন পিঠাগুলো তুলে নিচ্ছি। একদম নরম সফট ধোঁয়া ওঠা ভাপা পুলি বানিয়ে নেওয়া কমপ্লিট। একটি পিঠা কেটে দেখাচ্ছি।
ভাপা পুলি পিঠা গরম গরম খেতেই ভালো লাগে। আমি একদম সহজে পারফেক্ট ভাপা পুলি পিঠে শেয়ার করে দেখালাম। আশা করছি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। আর আমার চ্যানেলের নতুন সদস্য হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। Thanks for watching.